প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই অনুরোধ ছিল আমি যেন মাধবপুর হাট নিয়ে ভিডিও বানাই। আপনাদের কথা রাখতেই আজ আমি চলে এসেছি মাধবপুর হাটে। দিনাজপুর জেলাধীন বোচাগঞ্জ উপজেলার আটগাঁও ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় একটি হাট মাধবপুর। সপ্তাহে 3 দিন এখানে হাট বসে, শুক্রবার, রবিবার ও বুধবার। এই 3 দিন হলো মাধবপুর হাটের হাটবার। হাটের দিনে প্রচুর লোক সমাগম হয় এই হাটটিতে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। বোচাগঞ্জ দিনাজপুর মহাসড়কের পাশেই গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। এই হাটে প্রচুর পরিমাণে স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা কম বেশি সারা দিনই খোলা থাকে। হাটের দিন ছাড়াও প্রত্যেক দিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় মাধবপুর হাটটিতে। মাধবপুর হাটের যোগাযোগ ব্যবস্থা উন্নত হবার কারণে বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। তো প্রিয় দর্শক শ্রোতা, মাধবপুর হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। মাধবপুর হাটের আংশিক অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। এর দ্বিতীয় অংশ খুব তাড়াতাড়ি আমার এই পেজে শেয়ার করা হবে। তাই মাধবপুর হাটের পুরো ভিডিও দেখতে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই, হাজির হব আবার নতুন কোনো ভিডিও নিয়ে।